হ্যালো, আসসালামু আলাইকুম। আঁর ভাই বোনেরা ভালা আছেন নি? অনেকদিন পর আন্নাগর লগে সামনে এলাম, কয়েকদিন, অনেকদিন বলতে 10-15 দিন। তারপর এই যে মাছ কোন ভাজি করি এর বুঝছেন নি? ও খিচুড়ি কুকার আনছি। আজ বেনতে দেরি হয়েছে উঠছে যে, বুঝছেন নি? ঠিক মতো আজ এক মাস ভিডিও আমি দিতে পারি নাই, আর সব কিছু লাল হয়ে গেছে, বুঝছেন নি? আর লগো <laughs> দোয়া আমি সুস্থ হয়েছি, বুঝছেন নি? আঁর ভাই বোনেরা, এই যে ইলিশ মাছ, বুঝছেন নি? কারণ ম্যাক্সিমাম মানুষের প্রায় যেন ইলিশ মাছ প্রিয়, বুঝছেন না? খুব কম মানুষের ইলিশ মাছ অপছন্দ। ইলিশ মাছ হলে আর কিছু লাগে না। মানুষের গরুর মাংস ম্যাক্সিমাম পছন্দ, ঠিক তেমনি ইলিশ মাছও পছন্দ। আঁই কি কথা তুন কি কথা কইয়ের, বুঝছেন নি আঁর ভাই বোনেরা? আইজ আঁর হুতে ভিডিও করে, কামা আঁই তো আরেকদিন ভিডিও করি, তাহলে তো কর। হ্যাঁ, হ্যাঁ, হেতারে কই না, বুঝছেন নি? হেতারে ইয়া করি না। হেতারে কই তুই হওয়া লেখা কর, তুই এগেন দরকার নাই। আঁই আঁর মতো করে হেতে করে, বুঝছেন নি? আঁই কি নোয়াখাইলা কথা কই, বুঝছেন নি আঁর ভাই বোনেরা? হ্যাঁ। হ্যালো, আসসালামু আলাইকুম। আঁর ভাই বোনেরা ভালা আছেন নি? অনেকদিন পর আন্নাগর লগে সামনে এলাম, কয়েকদিন, অনেকদিন বলতে 10-15 দিন। তারপর এই যে মাছ কোন ভাজি করি এর বুঝছেন নি? ও খিচুড়ি কুকার আনছি। আজ বেনতে দেরি হয়েছে উঠছে যে, বুঝছেন নি? ঠিক মতো আজ এক মাস ভিডিও আমি দিতে পারি নাই, আর সব কিছু লাল হয়ে গেছে, বুঝছেন নি? আর লগো <laughs> দোয়া আমি সুস্থ হয়েছি, বুঝছেন নি আঁর ভাই বোনেরা? এই যে ইলিশ মাছ, বুঝছেন নি? কারণ ম্যাক্সিমাম মানুষের প্রায় যেন ইলিশ মাছ প্রিয়, বুঝছেন না? খুব কম মানুষের ইলিশ মাছ অপছন্দ। ইলিশ মাছ হলে আর কিছু লাগে না। মানুষের গরুর মাংস ম্যাক্সিমাম পছন্দ, ঠিক তেমনি ইলিশ মাছও পছন্দ। আঁই কি কথা তুন কি কথা কইয়ের, বুঝছেন নি আঁর ভাই বোনেরা? আইজ আঁর হুতে ভিডিও করে, কামা আঁই তো আরেকদিন ভিডিও করি, তাহলে তো কর। হ্যাঁ, হ্যাঁ, হেতারে কই না, বুঝছেন নি? হেতারে ইয়া করি না। হেতারে কই তুই হওয়া লেখা কর, তুই এগেন দরকার নাই। আঁই আঁর মতো করে হেতে করে, বুঝছেন নি? আঁই কি নোয়াখাইলা কথা কই, বুঝছেন নি আঁর ভাই বোনেরা? হ্যাঁ।